লিগালি কেন পেয়েছে আলাদা কথা, তবে বেরোনোর কোনো সুযোগ নেই, ইডির মামলাতে আছে। এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি, আমাদের অভিজ্ঞতা, আমরা লয়ার নই, এজেন্সিরও কেউ নই, তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। কিন্তু পিএমএলএ মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল, যেটাতে ভাইপো আছে, ভাইপোর লিপস অ্যান্ড পাউন্ডসের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে, যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত। অর্থাৎ স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না। ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও অনুব্রত মণ্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে।
শুভেন্দুদা, আজকে সকাল
অতএব আশ্বস্ত থাকুন, আজ সকাল থেকে যা চলছে উল্লসিত আমরা, উল্লসিত আমরা। ভোট লুট যারা করেছে, যারা উত্তর 24 পরগনা থেকে ভাঙড় পর্যন্ত তৃণমূলের যারা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেয়, সেই সমস্ত চালচোর, ডালচোর, চিনিচোর, গমচোর, সেই চোরেদের বাড়িতে ব্যাপক রেট চলছে। আমরা চাই এদেরকে ভালো করে ধরে রোহিঙ্গাদের মতো খাঁচায় পোরা হোক।
শুভেন্দুদা, এই বারিক বিশ্বাসকে
আজকে ট্রেন ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে শুভেন্দুদা, আজকে সকালবেলা।
আমি নাম শুধু বলবো না, আমি শুধু বলবো জয় জয় শ্রীরাম,
শুভেন্দুদা, এই যে বারিক, শুভেন্দুদা, এই যে
জয় শ্রীরাম, চালিয়ে যান।
আজকে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে সুজিত বসু শনিবার সন্দেশখালি যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ,
সুজিত বসু শনিবার সন্দেশখালি যাচ্ছে।
সন্দেশখালীর
আমার কি সন্দেশখালি তো Bjp লিড পেয়েছে, সন্দেশখালিতে তো Bjp লিড পেয়েছে। সন্দেশখালির আন্দোলন যে সঠিক ছিল সন্দেশখালির ভোটাররাই আমাদের বলে দিয়েছে। বৃষ্টি নেই না? সন্দেশখালিতে Bjp 7000 লিড পেয়েছে। সন্দেশখালিতে মা বোনেদের উপর তৃণমূল যে অত্যাচার করেছে, মমতা ব্যানার্জি যে খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন, তাই সন্দেশখালিতে মমতা ব্যানার্জির পার্টি তোলামূল হেরেছে, Bjp জিতেছে, রেখা পাত্র 7000 লিড পেয়েছে।
একের পর এক ট্রেন দুর্ঘটনা, কি বলবেন?
শুভেন্দুদা, এই যে বারিক বিশ্বাস
একের পর এক ট্রেন দুর্ঘটনা হচ্ছে, মানে এক মাসে তিনবার হলো, কি বলবেন এটা?
পরপর এক মাসের মধ্যে তিনবার ট্রেন দুর্ঘটনা,
এটা তো কেউ সমর্থনযোগ্য নয় এবং কেন ঘটছে সেটা দেখা উচিত। যদি রেলের পাটে ত্রুটি থাকে সেই ত্রুটি মুক্ত হওয়া উচিত, আর যদি কনস্পিরেসি থাকে, করমণ্ডল এক্সপ্রেসে যেভাবে কনস্পিরেসি হয়েছিল সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটা কেউ সমর্থন করে না। রেল যাত্রা নিরাপদ হোক, কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন তার শতকরা 70% লোক রেলের উপরে নির্ভর করে।
বিধানসভাতে বঙ্গভঙ্গ বিরোধী প্রস্তাব আনার একটা কথা চলছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কি?
সোমবার দিন সেই প্রস্তাব আসতে চলেছে বিধানসভায়।
আসলে আসবে, আমরা আমাদের স্ট্যান্ড বলেছি তো কালকে, as a leader of opposition বলেছি আমরা।